দলবল নির্বিশেষে সবাইকে এক হতে হবে দেশের স্বার্থে। দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র করতেছে ষড়যন্ত্রকারীরা। যাক, কিছু বলার উদ্দেশ্যে এই লাইভে আসলাম। আপনারা যারা দেশকে ভালোবাসেন, যারা দেশপ্রেমিক, আপনারা সবাই যে যে দলই করেন না কেন, দল বল নির্বিশেষে এক হয়ে সবাই এক কাতারে দাঁড়িয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর দেশের উপর যে কোনো দেশেরই নজর পড়ুক না কেন, তা মোকাবেলা করতে হবে। আর আমাদের কিছু সুতিয়া দেশপ্রেমিক আছে, এখন যে তারা কোথায় পালাইছে বলতে পারি না। তাদের কোনো বিবৃতি নাই, পোস্ট নাই, কোনো দেশের জন্য কোনো কিছুই বলতেছে না তারা। একটা দল, সবাই জানেন স্বৈরাচারীর পতন হয়ে গেছে। এখন তারা যে কোথায়, তাদের নেতা পেতা বা কর্মীরা কাউরে দেখি নাই যে একটা পোস্ট করতে দেশকে নিয়ে। 15 বছর 16 বছর তো দেশটা লুট করে খাইছে। এতদিন বলছে আমরা দেশপ্রেমিক, দেশপ্রেমিক, বাবার দেশ, এর দেশ, হের দেশ। আজ দেশের এই কঠিন দিনে কিছুই বলতেছে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের জন্য আমরা প্রবাসীরা জীবন দিতে প্রস্তুত।